Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো পনেরো জুন দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে নবমী, আগামীকাল সকাল দুটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে উত্তর ফাল্গুনী, করণ বালক, পক্ষ শুক্ল, যোগ ব্যতিপাত, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা বাইশ মিনিটে, চন্দ্রোদয় হবে রাত দুপুর একটা পনেরো মিনিটে, চন্দ্র রাশি থাকবে কন্যা। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা কুড়ি মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল একটা সতেরো মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস আষাঢ়। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা তেপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল পাঁচটা বাইশ মিনিট থেকে সকাল ছটা আঠারো মিনিট পর্যন্ত এবং সকাল ছটা আঠারো মিনিট থেকে সকাল সাতটা চোদ্দো মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল আটটা বাহান্ন মিনিট থেকে সকাল দশটা ছত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে পারিবারিক চিকিৎসার জন্য আপনার খরচ বৃদ্ধি হতে পারে। আপনাকে এমন বন্ধুদের থেকে দূরে থাকার দরকার যারা আপনাকে অর্থ ধার দিতে বলে এবং পরে সেটা ফেরত দেয় না। আজকে নিজের পরিচর্যা করার এবং যা আপনার আপনি সবথেকে বেশি উপভোগ করেন সেটা করার পক্ষে দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দুরূহ বোধ করবেন। আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার খেয়ালেই ব্যস্ত থাকবেন। যদি আজকে আপনি আপনার জীবনসঙ্গীর ছোট ছোট চাহিদা যদি উপেক্ষা করে যান, তাহলে কিন্তু তার কাছ থেকে একটা বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। মনের শান্তি গুরুত্বপূর্ণ বন্ধুরা, এটি উপভোগ করবার জন্য আপনি কোনো পার্কে বা কোনো মন্দিরে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ কোনো দরিদ্র ব্যক্তিকে সেদ্ধ করা শস্য দান করলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। বৃষ রাশি, দুর্দশায় থাকা কাউকে সাহায্য করতে আপনার পূর্ণ শক্তি ব্যবহার করুন। আজকে আপনি আর্থিক মুনাফা অর্জন করতে পারবেন। ঘরের তরফে ঝামেলা পাকিয়ে উঠবে। সারাটা দিন খুব খুশি এবং আনন্দের সুন্দর বার্তায় ভরে থাকবে। দিনটা ভালো কাটবে। আজকে নিজের জন্য আপনার সময় বের করা দরকার এবং নিজের ঘাটতি পূরণ করার দরকার। এটি আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন আনবে। আজকে আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়ে যাবেন। আজকে আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলিকে গুরুত্ব সহকারে নেবেই না। এটি আপনার তাদের ক্রোধের কারণে ভুগতে হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ পরিবারের সুখ শান্তি বৃদ্ধির জন্য কারোর জন্মদিনে বা বিশেষ কোনো দিনে সাদা জিনিস গরিবদের মধ্যে দান করে দিন। মিথুন রাশি, আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে আপনার মনে একটা সুন্দর উজ্জ্বল এবং গৌরবজনক ছবি প্রবেশ করান। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন সেটা আপনার ভালো লাভ আজকে দেবে। আত্মীয়রা আপনাকে সমর্থন করবে। আপনার মন থেকে উত্তপ্তকর বোঝা সরিয়ে নেবে। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গে সঙ্গ উপভোগ করুন। আজকের কাজ আজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে। তাতে আপনার পরিবারের সদস্যরাও খুশি হবে আর আপনিও সতেজ বোধ করবেন। আজকে আপনি আপনার স্ত্রীর ভালোবাসার মধ্যে দিয়ে জীবনের সব কষ্ট ভুলে যাবেন।
না জানিয়ে আজকে আপনি আপনার বাবা মার পছন্দের রেসিপি ঘরে আনবেন, যেটাতে ঘরে ইতিবাচক পরিবেশ তৈরি হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ ভবন শিব, ভৈরব ও হনুমানজির আরাধনা করলে সুখী পারিবারিক জীবন আপনি লাভ করতে পারবেন। কর্কট রাশি, আপনি প্রত্যেকটি মানুষকে সাহায্য করার ইচ্ছুকতায় ক্লান্ত এবং অবসন্ন হয়ে পড়বেন। আজকে আপনি সহজেই অনায়াদি ঋণ জোগাড় করতে পারবেন। বাচ্চাদের পড়াশোনা এবং ভবিষ্যৎ পরিকল্পনায় মনোযোগী হওয়া বিশেষ দরকার। গোপন সম্পর্ক আপনার সুনামকে নষ্ট করতে পারে। আজকে আপনি ঘরে ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। আজকে আপনার স্ত্রীর একটি কঠিন এবং দৃঢ় দিকের অভিজ্ঞতা আপনি লাভ করবেন, যেটা আপনাকে অস্বাচ্ছন্দ্য বোধ করাবে। দুর্দান্ত দিন হতে চলেছে আপনার জন্য, কারণ আপনি বাইরে গিয়ে আপনার বন্ধুদের সাথে একটি সিনেমা দেখতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ প্রেম জীবনে মধুরতা আনতে লালচে বাদামি কুকুরকে তন্দুরি রুটি খাইয়ে দিন। সিংহ রাশি, আপনার বন্ধুদের এবং পরিবারের সাথে আনন্দদায়ক ভ্রমণ হবে, যেটা আপনাকে ভারমুক্ত রাখবে। আপনার অফিসের সহকর্মী আজকে আপনার মূল্যবান আইটেমগুলির মধ্যে একটি চুরি করতে পারে, তাই নিজের জিনিসের প্রতি যথেষ্ট যত্নবান আপনার হওয়া দরকার। পরিবারের সদস্যদের থেকে সৎ উপদেশ আপনার মানসিক চাপ কমাবে। কোনো আকর্ষণীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়া সম্ভব। আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলি আপনি ছোটবেলাতে করতেন। আপনার বাবা মা আপনার স্ত্রীকে আশীর্বাদ করবে, যেটা আপনার কাছে সত্যিই বিস্ময়কর কিছু হতে পারে, যেটা আপনার বিবাহিত জীবনকেও শেষমেশ উন্নত করবে। আপনি বেশি কথা বলে আজকে মাথা ব্যথায় ভুগতে পারেন, সুতরাং সংযতভাবে কথা বলুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ দই ও মধু দান করলে এবং সেবন করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কিন্তু কাজের চাপ আপনার বিরক্তির কারণ হবে। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজকে আপনার পক্ষেই রায় দেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। আপনার বন্ধুদের যে মুহূর্তে আপনার সবথেকে বেশি দরকার হবে তারা আপনাকে হতাশই দেবে। যে কারো যে ব্যক্তিরা এখনও অবিবাহিত তারা সম্ভবত বিশেষ কারোর সাথে আজকে দেখা করতে পারে। তবে এগিয়ে যাবার আগে সেই ব্যক্তির সম্পর্কের অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন। আজকে আপনি বুঝতে পারবেন যে একটা সুখী বিবাহিত জীবনের মানে কি। আজকে আপনার সম্পদে উত্থান থাকতে পারে। অতীতে করা বিনিয়োগ এই বৃদ্ধির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ তামার পাত্রে যদি সম্ভব হয় সোনার পাত্রে জল রেখে পান করুন। এর ফলে পারিবারিক জীবনটা আপনাদের প্রচণ্ড ভালো কাটবে। তুলা রাশি, আপনি প্রত্যেকটি মানুষকে সাহায্য করার ইচ্ছুকতায় ক্লান্ত এবং অবসন্ন হয়ে পড়বেন। বিনিয়োগের জন্য দিনটি ভালো। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আজকে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনি আপনার রোম্যান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নে নিমগ্ন থাকবেন। আপনার ধারালো পর্যবেক্ষণ আপনাকে অন্যদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোম্যান্টিক দিনগুলি আজকে হৃদয়ে পোষণ করবেন। আজকে আপনার জীবনে বিশেষ কাউকে আপনি মিস করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি রোজ সকালে এগারো বার জপ করলে আপনার সমস্ত দিক থেকে লাভ হবে।
বৃশ্চিক রাশি, আপনার রসিক আত্মীয় স্বজন আপনার দুশ্চিন্তা দূর করবে আর আপনাকে কাঙ্ক্ষিত মুক্তির স্বাদ এনে দেবে। এইরকম আত্মীয় থাকার কারণে আপনি নিজেকে ভাগ্যবান মনে করবেন। আপনার ভাই বোনেরা আপনাকে আর্থিক সহায়তা চাইতে পারে, তবে তাদেরকে সহায়তা করা আপনার আর্থিক বোঝাকে আরও বাড়িয়ে তুলতে পারে। কোনো দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত বার্তা পুরো পরিবারের জন্য খুশি নিয়ে আসবে। কাউকে তার প্রেমের সাফল্য দৃশ্যায়িত করতে সাহায্য করুন। আজকে মানুষেরা প্রশংসাসূচক মন্তব্য করবে যেটা আপনি সর্বদাই শুনতে চেয়েছিলেন। আপনার স্ত্রী আপনার হৃদয়ের কথা শোনার জন্য আপনাকে প্রচুর সময় আজ দেবে। আজকে যদি আপনার বেশি কিছু না করা হয় তবে আপনি নিজের বাড়ির জিনিসপত্র মেরামত করতে আপনার সময় ব্যয় করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ নিজের ভাইয়ের প্রতি সদ্ভাব রাখুন এবং কটু কথা বলা থেকে দূরে থাকুন। এর ফলে আর্থিক পরিস্থিতি আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, সাময়িক স্বাস্থ্যভঙ্গ আপনার জন্য সমস্যার কারণ হতে পারে। আপনার অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেদিকে নজর রাখুন, অন্যথায় আগামী সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। প্রেমে হতাশা আপনাকে নিরুৎসাহ আজকে করতে পারবে না। আজকে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে অনেকটা সময় থাকবে। আজকে আপনার প্রেম দেখে আপনার প্রেমিক বা প্রেমিকা আনন্দিত হয়ে যাবে। লোকেদের হস্তক্ষেপ আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ককে ক্ষতি করতে পারে। আজকে আপনি আপনার এক ঘনিষ্ঠ এবং পুরনো বন্ধুর সাথে দেখা করতে যেতে পারেন এবং আপনার অতীতের সোনালী দিনগুলির কথা স্মরণ করিয়ে দিতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ ওম সূর্য নারায়ণ নমো নমো এই মন্ত্রটি সকালবেলা এগারো বার জপ করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মকর রাশি, স্বাস্থ্যের দিকে বিশেষ যত্নের প্রয়োজন। আপনার বাড়ির একজন প্রবীণ আপনাকে অর্থ কিভাবে আগমনে করতে হয় সে বিষয়ে আজকে বলতে পারে। আপনার ঘরে ঐক্য আনতে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে কাজ করুন। ভালোবাসার মানুষকে আজকে ক্ষমা করতে ভুলবেন না। বীমা সংক্রান্ত বিষয়গুলিতে কিছু নজর দেওয়া দরকার। আজকে আপনার জীবনসঙ্গীর বাজে কথায় আপনি বিরক্ত হতে পারেন, কিন্তু তিনি আপনার জন্য সত্যিই দারুণ কিছু করবেন। আপনি এই সাপ্তাহিক ছুটির সময় অনেক কিছু অর্জন করতে চান, তবে হতাশার অনুভূতি আপনাকে আঁকড়ে ধরতে পারে যদি আপনি বিলম্বকে আপনার চেয়ে আরও ভালো করতে দেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ ভগবানে বিশ্বাস করুন। সব রকম মানসিক সংঘাত থেকে দূরে থাকুন, এর ফলে জীবনটা আপনার ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনেই আপনার প্রশংসা করবে। আজকে আপনি যদি অর্থ জমা করতে চান তবে আপনার স্ত্রী বা পিতামাতার সাথে এই নিয়ে আলোচনা করুন। আপনার বাবা মায়ের স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত নজর রাখা দরকার। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করবার জন্য আপনি এই দিনে আপনার সঙ্গীর সাথে ঝগড়া করতে পারেন, তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করবে। কোনো আকর্ষণীয় ম্যাগাজিন এবং সাহিত্য পড়ে আজকের দিনটি আপনি খুব ভালোভাবে গৃহীত করবেন। আজকে আপনি বিয়ে করার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবেন। বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে।
অতএব আজকের থেকে আরও বেশি কঠোর পরিশ্রম করা শুরু করে দিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য নীল রঙের পর্দা ঘরে টাঙিয়ে দিন। মীন রাশি, আপনার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করা প্রত্যাখ্যান করুন। অসুস্থতা প্রতিহত করবার জন্য এটি একটি ক্ষমতাশালী প্রতিরোধ। আপনার সঠিক মনোভাব ভুল মনোভাবকে টেক্কা দেবে। ওপরে টাকা জমি বাড়িতে বিনিয়োগ করুন। যদি আপনি সামাজিক অনুষ্ঠান বা ইভেন্টে অংশগ্রহণ করেন তাহলে আপনার পরিচিত বন্ধু এবং পরিচিতিদের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। আপনার সঙ্গীর সাথে বাইরে যাওয়ার সময় যথাযথ আচরণ করুন। এমন পরিবর্তন করুন যেটা আপনার পরিস্থিতিকে উন্নত করে। বিবাহ শুধুমাত্র একটি চাঁদের নিচে বসবাস করা নয়, আপনার সঙ্গীর সাথে কিছুক্ষণ সময় কাটানো খুব গুরুত্বপূর্ণ। ইতিবাচক চিন্তাভাবনা জাদুকরী এবং এটি জীবনকে রূপান্তর করতে পারে। অনুপ্রেরণামূলক কিছু পড়ুন, এমন সিনেমা দেখুন যেটা ইতিবাচকতা জানায়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ কুকুরকে রুটি এবং পাউরুটি খাওয়ালে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে।